হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো তো জোনাকি কেন রাগ করে মাটিতে শুয়ে আছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা তো শেষ পর্যন্ত দেখতে হবে। চলো আরম্ভ করি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে সে কি করছে। সে এখন কাদা ঘাঁটছে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কাল রাতে বৃষ্টি হয়েছিল, তো সে ঘুম থেকে উঠে ওইখানে কাদা দেখতে পেয়ে কাদা ঘাঁটছে। আমি বারণ করছিলাম, কিন্তু ও আমার কথা শুনলো না। আবার সে ওইখানে বসেই পড়লো। বসে একটা পোকা ছিল, সেইটাকে ধরবে বলছে। তো আমি যখন ওইখান থেকে নিয়ে চলে আসি, তারপর ওইখান থেকে নিয়ে চলে এসেছি। তারপর তার মাথাটা বেঁধে দেবো, চুলগুলো অনেক বড় হয়ে গেছে, জামা প্যান্টটা পরিয়ে দিয়েছি, কিন্তু সে মাথা বাঁধবে না বলে আরও কাদামাটি ঘাঁটবে বলছিল, কিন্তু আমি তো তাকে ঘাঁটতে দিইনি। তো এই কারণে সে রাগ করে মাটিতে শুয়ে গেছে। মাথা বাঁধার ফুলটাও সে নিয়ে নিয়েছে, মাথা বাঁধবে না, তো ওখানে দূরে পালিয়ে গেল। আমি বলছি এই মাথা বাঁধবি চলে আয়, কিন্তু সে আমার কথা শুনছে না কিছুতেই। আমাদের এই ছোটো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো জোনাকি মাথা বাঁধবে এসে ও আবার সে তার দিদার কাছেই পালিয়ে গেল। তো সবাই ভালো থেকো বন্ধুরা।